সম্পত্তি যদি সরকার অধিগ্রহণ করে রাখে, বল সেটা সরকারের সম্পত্তি বলে গণ্য হবে। বলে এই ধরনের নিকৃষ্টতম ন্যাক্কারজনক আইন, যেটা ভারতবর্ষের মুসলমানদের সম্পত্তিকে শোষণের জন্য যে আইন ভারতবর্ষের পার্লামেন্টে পাস হয়েছিল, আমরা সাধুবাদ জানাই ভারতবর্ষের প্রত্যেকটা বিরোধী দলকে, বল যারা পার্লামেন্টে বল কঠিন থেকে কঠিন লড়াই করেছিল, তারা করেছিলেন। বল কংগ্রেসের সাংসদ মাননীয় গৌরব গগৈ মহাশয়, এই জমিয়ত উলামার যিনি কি বলেন আমাদের কর্মকর্তা, তার পিতা জনাব হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাম করে তিনি বলেছিলেন, বল যারা এই দেশকে স্বাধীন করার জন্য, বল যারা এই দেশকে স্বাধীন করার জন্য 2 লক্ষর বেশি উলামায়ে কেরাম বল যারা শহীদ হয়েছিলেন, বল তাদের সঙ্গে তোমরা এরকম ধরনের ন্যাক্কারজনক কাজ করতে চাইছো। ভারত ছোড়ো আন্দোলনে যারা মুসলমানরা, যে সমস্ত মুসলমানরা দলে দলে কি করছিলেন, রক্ত দিয়েছিলেন, 2 লক্ষ উলামায়ে কেরাম শহীদ হয়েছিল। ভারতের এই রক্ত, এই স্বাধীনতার জাম এটা মুখে ছোঁয়ার জন্য আমাদের বাপদাদাদের বহু রক্ত এই মাটিতে মিশে আছে। বল আমরা যারা হিন্দু মুসলমানের বিভাজনের উদ্দেশ্যে এইরকম ধরনের আইন এনে জায়গায় জায়গায় হিন্দু মুসলমানের বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে, বল আমরা সদা সর্বদা ওই শক্তিকে আমরা যতক্ষণ পর্যন্ত দেশ ছাড়া না করতে পারবো, ওই শক্তিকে যতক্ষণ পর্যন্ত দিল্লির গদি থেকে না নামাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হবে না। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, বল আমাদের আদি পিতা, বল তিনি এই ভারতবর্ষে তিনি এসেছিলেন, আমরা সকলেই জানি, সকলের আদি পিতা সৈয়দনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই ভারতবর্ষে এসেছিলেন। আমরা এই ভারতবর্ষে আছি, আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। আমরা চাই আমাদের কবর এই মাটিতে হবে। যারা মুসলমানদেরকে বলে তোমরা পাকিস্তান যাও, আমরা তারা যেন এই কথা কান খুলে শুনে রাখে, আমরা কারোর দয়ায় দয়ায় এখানে বাস করি না। ভারতবর্ষের ডিভাইডেড যখন হয়েছিল, ভারতবর্ষ যখন ভাগ করা হয়েছিল, আমরা বাই চয়েস এখানে আছি। আমাদের পূর্বসূরি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলেছিলেন যে ভারতবর্ষ ভাগ করো না, তোমরা যেটাকে পাকিস্তান করতে চাইছো ওটা অলরেডি পাকিস্তান হয়ে আছে। আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে এখানে মিলেমিশে বসবাস করি। আমরা নিজে এই গ্রামে মানুষ হয়েছি। এই সরকার পুকুরের একটা পারে আজান হয়, একটা পারে মন্দিরের ঘন্টা বাজে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা নিজেদের মধ্যে মিলেমিশে বাস করি। যারা এই আন্দোলনকে, যারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছেন, তারা সাবধান হয়ে যান। আমাদের হিন্দু ভাইরা প্রচুর, 70%, 90% হিন্দু ভাইরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা আমাদের সাথে আছেন। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলকে সাথে নিয়ে আমরা এই আন্দোলনের শেষ পর্যন্ত যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমাদের কাছে সময় খুবই কম।